আমার ছেলেকেই ভালোবাসি তা আমি যদি ছেলের বউটাকে একটু ভালো রাখি ছেলের বউটাকে ঝগড়াঝাটি কম করে ছেলের বউটাকে একটু ছাড় দেই তাহলে কে ভালো থাকবে বেসিক্যালি ছেলে ইয়েস এই জিনিসটা মাদের মাথায় ঢুকাইতে হবে যে আমি আমার ছেলের বউকে আমার ছেলের হ্যাপিনেসের জন্য ছাড় দেব সত্যিকার অর্থে যদি আমি বলবো একটা ছেলের বিয়ে দেওয়ার পর সংসারটাকে হ্যাপি করার ক্ষেত্রে 80% ক্ষেত্রে আপনার শাশুড়ির ভূমিকা অনেক মানে ছেলের মা ডেফিনেটলি কোন কোন জায়গায় ছেলে খারাপ আছে কিন্তু এক্সেপশনাল ক্যানট বি এক্সাম্পল বেশিরভাগ শাশুড়ি কিন্তু বেশি দখলদারিত্ব মনোবৃত্তিতে চলে যান এখানটায় যদি ওনারা একটু ছাড় দিতে পারেন ওনারা যদি একটু মনে করেন যে না একটা যখন আমি আমি আমার মেয়ের জামাইকে বলছি কি যা আরে আমার মেয়ের জামাই কত ভালো আমার মেয়েকে কিছুই করতে দেয় না সারাদিন অফিস থেকে এসেও সে মেয়েকে রান্নায় হেল্প করে আর ছেলের ব্যাপার হলে তখন আমরা বলতো কি ছেলের বউ একটা সারাদিন ঘুমায় থাকে আমার পোলা আসে রান্না করে খাওয়ায় একই মানুষ কিন্তু আমরা দু রকমের মনোবৃত্তিতে যাচ্ছি তাই না এই জায়গা থেকে আমাদের মেয়েদের বেরিয়ে আসতে হবে ছেলে আমরা মেয়ের জামায় আসলে পোলাও কোরমার অভাব রাখি না আর যখন ছেলের বউ তার ওয়ান ফোর তো আমরা দেই না ছেলের বউকে বলি এত নেনস তো ভালো না আমিও তো বলছিলাম আমি তো এত খাইতাম না কিন্তু আমার জন্য পোলাও কোরমা করতাম যদি টাকা না থাকে আমি ঋণ করে নিয়ে এসো খাওয়াবো রিজনটা কি রিজনটা আমি চাই আমার মেয়েটা ভালো থাকে মেয়ের জামাইকে খাতির করার মেয়ে রিজন কিন্তু আমার মেয়ে ভালো থাকে আর কিছু না আরেকটা জিনিস আমি সরি আমার আমরা বড়রা যদি ছাড় দিতে পারি আমরা বড়রা যদি একটু উদারভাবে চলি আমরা বড়রা যদি একটু হলেও আচ্ছা ঠিক আছে ওটা এত এত হিটলারই নিয়মে না যাই আমি শাসিত হয়েছিলাম তখন অত তুমিও শাসিত হবে এরকম থেকে তাহলে কিন্তু ছেলের বোর্ড অটোমেটিকলি অনেকটা চেঞ্জ হয়ে যাবে